আমরা আরজিকর নিহত চিকিৎসকের বাবা মা বলছি,
আগামী ৯ আগস্ট আমার মেয়ের খুন ও ধর্ষণের
এবং বিচার না পাওয়ার এক বছর পূর্ণ হবে।
সেই ৯ আগস্ট আমরা নবান্ন অভিযানে ডাক দিয়েছি। দলমত নির্বিশেষে সবাই এই নবান্ন অভিযানে সামিল হয়ে নবান্ন অভিযানকে সফল করে তুলবেন।
এবং সেই দিন সবাই নবান্ন অভিযানে উপস্থিত হয়ে আমার মেয়ের ন্যায় বিচার ছিনিয়ে আনার জন্য সহযোগিতা করবেন।
মা বাবারও আহ্বানে নবান্ন চলো, আরজি করের প্রকৃত বিচার ও দোষীদের শাস্তির দাবিতে নবান্ন চলো। জাতপাত রাজনীতি ভুলে সবাই নবান্ন চলো, নবান্ন চলো সবার হাত ধরে, আলোর মিছিল জ্বলে পথে ঘরে, দোষীদের শাস্তির দাবিতে চলো একসাথে, চলো একসাথে। ৯ আগস্ট ন্যায়ের গান একসাথে তোলো, রাখি বন্ধনে অঙ্গীকার, অভয়া দিদির প্রকৃত বিচারের জন্য নবান্ন চলো। আরজি করে কান্নার সুরে বিচারের দাবি আকাশে ভাসে, অভয়ার মা বাবা হাত তুলে বলে চলো আমরা লড়াই করি পায়ে পায়ে। ৯ তারিখ নবান্ন চলো, ভাঙবে আঁধার জ্বলবে আলো, জাতপাত রাজনীতি ভুলে সবাই নবান্ন চলো। নবান্ন চলো, নবান্ন চলো সবার হাত ধরে, আলোর মিছিল চলে পথে ঘরে, দোষীদের শাস্তির দাবিতে চলো একসাথে, চলো একসাথে। ৯ আগস্ট ন্যায়ের গান একসাথে তোলো, রাখি বন্ধনে অঙ্গীকার, অভয়া দিদির প্রকৃত বিচারের জন্য নবান্ন চলো। ৯ আগস্ট ন্যায়ের গান একসাথে তোলো, রাখি বন্ধনে অঙ্গীকার, অভয়া দিদির প্রকৃত বিচারের জন্য নবান্ন চলো, নবান্ন চলো, বিচারের পথে এগিয়ে চলো। চলো চলো সবাই হাতে হাত রেখে বিচারের গান তুলি জোরে, নবান্ন চলো, নবান্ন চলো, বিচারের পথে এগিয়ে চলো।
দর্শক, নিশ্চয়ই শুনেছেন যে ৯ আগস্ট যে ঘটনা ওই তারিখে ঘটেছিল, তার বিচার তো এখনো হয়নি। অভয়া, যাকে ওইভাবে চলে যেতে হয়েছে, তো সেই বিচারের দাবিকে মাথায় রেখে নবান্ন চলো ডাকটা দেওয়া হয়েছে এবং এই ডাকটা তো এসছে, নিশ্চয়ই শুনলেন প্রথমে যেটা শোনালাম। অভয়ার বাবা মা একসঙ্গে ডাকটা দিয়েছেন, নবান্ন চলো, দল মত নির্বিশেষে সকলকে আহ্বান করেছেন যে নবান্ন চলো ওই তারিখে। এবং আমি দেখছি যে এটাকে নিয়ে থিম সং তৈরি হয়েছে, অনেকেই উদ্যোগ নিয়েছেন, যোগাযোগ করার জায়গাও সব দেখতে পাচ্ছি আছে। তো এটা আমি দর্শক যেটা বলতে চাই সেটা হচ্ছে যে যা শুনলেন তো সেখান থেকে তো মানে বুঝলেন কিছুটা, কিন্তু আমি যেটা বলবো সেটা হচ্ছে যে এটা আরো একটা সময়ের ডাক, সময়ের ডাক, যেটা গত বছর ২৭শে আগস্ট ছিল, যেখানে আমরাও সামিল হয়েছিলাম। বলেছিলাম যে এটা কোনো পার্টির ব্যাপার না, ওই দফা এক দাবি এক মমতার পদত্যাগ, একটা সময়ের ডাক, এতে সকলের সামিল হওয়াটা উচিত। তো সেই নবান্ন অভিযান ভালো হয়েছিল, কিন্তু আমরা আরো ভালো চেয়েছিলাম, আমি নিজেও আরো ভালো চেয়েছিলাম যে সকলে ওখানে যাবেন, হাঁটবেন, আর ওই ওনাকে তাড়িয়ে ছাড়বো। তো তখন কিছু বিভ্রান্তি হয়েছিল, কিছু কিছু লোক, নেতা, তারা বিভ্রান্ত করেছিলেন, দল বিভ্রান্ত করেছিল। আমি নাম বলতে পারি, মীনাক্ষী মুখার্জি, উনি ডিরেক্টলি বলেছিলেন ওখানে যাবেন না, ওখানে যাবেন না বলে ভয় ধরিয়েছিলেন বা মানে ভয় ধরিয়েছিলেন বা বিভ্রান্ত করেছিলেন। তারপরে সেই সময়ে ওই আরজিকরের যে মুভমেন্ট চলছিল, সেখানে যারা মুভমেন্টে ছিলেন জুনিয়র ডাক্তাররা, তারাও মানুষকে মিসগাইড করেছিলেন যে ওটা আমাদের না, মানে ওখানে যাবেন না। তারপরে পুলিশ তো ভয় তো দেখিয়েছিলই, এই এই করব সেই করব অমুক তমুক। এতে করে খানিকটা ধাক্কা খেয়েছিল বিষয়টা, খানিকটা ধাক্কা খেয়েছিল বিষয়টা। তা সত্ত্বেও যথেষ্টই সাড়া ফেলেছিল, সেসব ভিডিও দেখেছেন আপনারা। এবং শাসক কিন্তু হিমশিম খেয়ে গেছিল। ওই রকম বড় বড় ব্যারিকেড করা, একেবারে কংক্রিটের লোহার সব বড় বড় এ দিয়ে ওইভাবে, এবং মানে নানান সব মানে নামানো হয়েছিল আর কি আটকানোর জন্য। এইরকম দেখা যায়নি অতীতে কোনো নবান্ন অভিযানে। ফলে একটা বিরাট একটা ধাক্কা দেওয়া গেছিল, কিন্তু আমরা চেয়েছিলাম ওটাই হোক শেষ নবান্ন অভিযান। এটা আমরা চেয়েছিলাম যে আমরা ওখান থেকে আসবো না। তো সেটা আরো হতো যদি সত্যি সকলে একমুখী হতে পারতেন, সকলে যদি আসতে পারতেন, যদি বিভ্রান্ত না হতেন, প্রত্যেক বাড়ি থেকে অন্তত একজন, আমি নিজে বলেছিলাম যে অন্তত একজন আসুন, নবান্নমুখী হই, রাস্তা থেকে বের হন না, যতদূর যাবেন যেতে পারবেন যাবেন, একটু শক্তিটা দেখানো যাক না। তো সেটা ওই রকম ভাবে একটা হয়ে গেছিল। তারপরে এই যে অভয়ার বাবা মা আজকে যে ডাকটা দিয়েছেন, ওনারাও সেই সময় এতটাই মানে বেষ্টিত অবস্থায় ছিলেন, ওনাদেরকেও আমরা সেই সময় পাশে পাইনি বলতে পারেন। যে ডাকটা এখন ওনারা দিয়েছেন না, ওই ডাকটা যদি সেই সময়ে দিতেন 27শে আগস্ট, যদি সামিল হতেন, দেখতেন কি হালটা হতো। যেভাবে বিভ্রান্ত করার চেষ্টা হয়েছে অন্যদের মাধ্যমে, সেটা ততটা হতো না যদি বাবা মা সেই সময়ে এই কথাটাই বলতেন, বা আমরা আছি, বা আমরা যেতে না পারলেও আপনারা যান, যদি শুধু এই বার্তাটা দিতেন। কিন্তু সেই সময় ওই জুনিয়র ডাক্তারদের দ্বারা বেষ্টিত অবস্থায় ছিলেন, তারা আশ্বস্ত ছিলেন, তারা ভেবেছিলেন যে এইভাবেই বিচারটা হবে। এখন তারাও বুঝছেন সব ঢপ, যারা সেই সময় মুভমেন্ট করেছেন কোনো স্বার্থে করেছেন, এবং পরের দিকে সেটা সামনে চলে এসেছিল, শুধুমাত্র নিজেদের কিছু দাবি দেওয়া ছিল। যদিও আজও সেটা পূরণ হয়নি আমার ধারণা। ওই দিদিমণির ফাঁদে পা দিয়েছিলেন, চা বিস্কিট খেয়েছেন, আর তার বাইরে কিছু হয়নি। যাদেরকে সব সাসপেন্ড করার ব্যাপারটা হয়েছিল, সব এখন বহাল তবিয়তে চলে এসেছেন, ফলে কিছুই হয়নি, বিগ জিরো হয়ে গেছে। আর আলটিমেটলি অভয়ার যে বিচার সেটাও হয়নি, সব তথ্য লোপাট করে এদিক সেদিক করা হয়েছে। তো এখন তিনিও বুঝছেন, মানে বাবা মা তারা দুজনেই বুঝছেন যে আসল জায়গাটাতে আঘাত করতে হবে। তো সেই জন্য 9 আগস্ট যে ঘটনা ঘটেছিল আরজি করে, ওই দিনেতেই নবান্ন অভিযানের ডাকটা দেওয়া হয়েছে বিচারের দাবিকে সামনে রেখে। তো সেটাতে অনেকেই সমর্থন করছেন, suvenduadhikari থেকে শুরু করে অনেকেই। যদিও এটা একটা নন পলিটিক্যাল একটা প্ল্যাটফর্ম, পলিটিক্যাল না। দেখছেন এই যে এখানে ভিডিও বা থিম সং তৈরি করা হয়েছে, এখানেও কিন্তু কোনো পার্টির কোনো ব্যানার নেই, জাতীয় পতাকা দেওয়া আছে। তো এটা এইভাবেই কিন্তু এই অভিযানটার ডাকটা দেওয়াটা হয়েছে। তো সকলের যাওয়াটা উচিত, রাস্তাতে নামাটা উচিত, যে আরো একবার ধাক্কাটা। দেখুন দুটো বিষয়, 27শে আগস্টের যে ধাক্কাটা ছিল একটা চরম একটা আমাদের ভাবনা ছিল, সেটা মিসড হয়ে গেছে, সেটা আর সেই সুযোগ কিন্তু আর আসবে না কখনো। টাইমিং একটা বড় ফ্যাক্টর, এটা বলতে কোনো দ্বিধা নেই। সেই সময় যে পিক ছিল লড়াইয়ের যে বিষয়টা, এবং শাসক সেই সময় যেভাবে কাঁপছিল, সেই সময় অনেকটাই সহজে জব্দ করা যেত। পরের দিকে তারাও ধাতস্থ হয়ে পড়ে, তারাও এই ডাক্তারদেরকে কন্ট্রোলে নিয়ে চলে আসে। তারপরে আস্তে আস্তে গলা টিপে দেওয়া হয় সেই মুভমেন্টের। আর একযোগে মুভমেন্ট হতে তো দেওয়া হচ্ছিল না, বিজেপি দেখলে অচ্ছুত করা, ওই দেখলে অচ্ছুত করা, এইসব করতে গিয়ে বিভ্রান্ত হয়ে গিয়ে দুর্বল হয়ে গেছিল মুভমেন্টটা, শাসকের সুবিধা হয়েছিল। তো সেই পিকটা এই মুহূর্তে হয়তো নেই, কিন্তু তা বলে কি আশা ছেড়ে দেওয়া হবে? লড়াইয়ের জায়গা থেকে সবাই সরে চলে আসবো, ধাক্কা থেকে সরে আসবো? না। যেহেতু আমরা অনেকেই চাইছি যে রাজ্যে পরিবর্তন ঘটুক, অভয়ার ঠিক বিচারটা হোক, আরো অনেক বিচার যেগুলো পেন্ডিং অবস্থায় রয়েছে, মানুষ বিচার পাচ্ছেন না, যোগ্যরা রাস্তাতে ঘুরছেন, চাকরি বাকরি হচ্ছে না, কোনো কিছু হচ্ছে না, চারিদিকে অনাচার অবিচার, এসবের বিচার চাই। এসবের বিচার চাইতে গেলে আমাদের এখন একটাই যেটা আমরা পরিষ্কার বুঝতে পারছি যে ওই পথটাকে টলাতে হবে, কারণ ওখান থেকেই সবকিছুকে দমিয়ে দেওয়া হচ্ছে, প্রভাব খাটানো হচ্ছে। তো সেই জন্য একযোগে সকলের যাওয়া উচিত নবান্নমুখী। অন্তত এই অভিযানটা খুব জোরালো করা উচিত। আর যাই হোক, এই অভিযানটা যদি জোরালো করা যায়, এর ইম্প্যাক্ট কিন্তু পরিবর্তনের যে লড়াই হবে, মানে ভোটিং সিস্টেমে, সেখানে পড়বে, এটুকু বলতে পারি। এটুকু বলতে পারি যদি এই লড়াইটা খুব জোরালো করা যায়, শাসকের কপালে যদি ভাঁজটা ফেলা যায়, এবং সেটা নিশ্চয় প্রচারে আসবে, এবং তাতে করে মানুষ আরো ঐক্যবদ্ধ হতে চাইবেন, মানুষের মধ্যে ভয় কাটবে, ভয় ভীতি কাটবে শাসকের ব্যাপারে, তার একটা পজিটিভ প্রতিফলন সেটা কিন্তু ভোট বাক্সে ঘটবে। তো সেই জন্য চলুন সকলে আবার আমরা নবান্নমুখী হই। এই ধাক্কা যেহেতু অভয়ের বাবা মা নিজে ডাকছেন, আহ্বান করছেন এবং বর্ষপূর্তি হচ্ছে, সুতরাং আলাদা আলাদা করে আমি আবার শুনছি ওই দিনে নাকি আবার জুনিয়র ডাক্তাররাও আবার কি একটা আলাদা ডেকে দিয়ে বসে আছেন। এটাই তো বিভ্রান্তিকর, এটাই তো বিভ্রান্তিকর। যেখানে অভয়ার বাবা মা বলছেন নবান্ন চলো, তো সেখানে আবার আলাদা করে কর্মসূচিতে কি যাওয়ার কোনো, মানে সেই ডাকটা কেন দেওয়ার প্রয়োজন রয়েছে? যদি আপনাদের খুব লজ্জা করে যে ওখানে শুভেন্দু অধিকারী থাকবেন যাব না, তাহলে চুপ করে বাড়িতে থাকুন বসে। কেন বিভ্রান্ত করছেন কেন? এটা তো পলিটিক্যাল ব্যাপার না। আপনার সঙ্গে শুভেন্দুর নীতি নৈতিকতার বিরোধ থাকতে পারে, কিন্তু যেখানে কিন্তু মানুষ তো একজন নাকি, এবং উনিও তো পরিবর্তন চাইছেন, আপনারাও ওনাকে বলেন যে আমরাও পরিবর্তন চাই, তো ভালো কথা। তো যদি একটা কমন কোনো প্ল্যাটফর্ম হয় যেখানে সব পরিবর্তনকামী বা এই চেয়ারটাকে টলানোর জন্য ডাকটা দেবেন, তো সেখানে কেন মানুষকে মিসগাইড করছেন? এখানেই তো আপনাদের ধান্দা পরিষ্কার হয়ে যায়। যদি যেতে খুব আপত্তিকর মনে হয় বাড়িতে থাকুন, কেন বিভ্রান্তি তৈরি করছেন? যদি ডাক দেওয়ার অন্য কোনো, মানে যদি আপনাদের সত্যি কোনো প্রয়োজন হয়ে থাকে অন্য সময় দেবেন, দিন ডাক আলাদা করে, যদি আপনাদের একসঙ্গে যেতে সমস্যা থাকে। আর এই করে করেই তো সমস্যাটা আর বাড়ছে এবং শাসক ফায়দা তুলছে। আমরা বলছি একযোগে আসুন, একযোগে আসুন, আগে পরিবর্তনটা করুন না, তারপর ক্ষমতায় কে বসবেন সেটা ঠিক করবেন পরে। আগে এই দলটাকে তো হাঁটাই, এই দলটাকে তো আগে সরাই, তারপর কে ক্ষমতায় আসবেন সে পরে ঠিক হবে। সুযোগ তো হারিয়ে যাবে না, আগে একে হাঁটান না, তারপর আবার তো হাঁটাবার সুযোগ থাকবে তো। যদি মনে হয় যে অন্য কেউ বসে গেলেন তাকে হাঁটাবেন। কিন্তু যদি আমরা অন্য কে এসে বসবে সেই ভাবনাতে একই আমরা টিকিয়ে রাখবো, এটা তো ভুল হচ্ছে না। যারা রাজ্যটাকে দিনের পর দিন শেষ করে দিচ্ছে, সর্বনাশ করে দিচ্ছে, বিচার নেই, ব্যবস্থা নেই, আইন শৃঙ্খলা নেই, কিছু নেই, সেটাকে যদি আপনারা সেই অন্যের ভয় দেখিয়ে তাকে টিকে থাকতে রাখতে সহায়তা করেন, সেটা কি আপনারা রাজ্যবাসীর প্রতি ঠিক বিচার করছেন? একটু ভেবে দেখবেন, একটু ভেবে দেখবেন। আর রাজ্যের মানুষকে বলবো এই ডাকটাতে সামিল হওয়া উচিত। চলুন ওই দিনে রাস্তাতে মানে সবাই বের হই, শাসককে একটা সবক শেখাই বা একটা বার্তা দিই যে তোমাদের দিন কিন্তু ঘনিয়ে আসছে। দর্শক বলবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।